আসসালামু আলাইকুম, আমি আছি আপনার সাথে সবসময়ের মতো লিওন। গত ভিডিওতে আলোচনা করছিলাম মায়ের দোয়া থাকলে কি হয় আর মায়ের দোয়া না থাকলে কি হয়। আজকের ভিডিওতে আলোচনা করব মায়ের দোয়া কেন তো শক্তিশালী। ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে সবচেয়ে সেরা দোয়া হলো মায়ের দোয়া? আপনারা কি জানেন মায়ের একটি ছোট্ট দোয়ার মাধ্যমে আপনার জীবনে কত বড় পরিবর্তন আসতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে তিনটি দোয়া কবুল হয়। তার মধ্যে প্রথমত হচ্ছে মায়ের দোয়া, দ্বিতীয়ত হচ্ছে মুসাফিরের দোয়া, তৃতীয় হচ্ছে মুসলিমের দোয়া। তার মধ্যে মায়ের দোয়া হচ্ছে সবচেয়ে বড় শক্তিশালী, যা আল্লাহ তাআলা নিমিষে কবুল করে নেন। আপনি কি জানেন আপনার মা রাতে আপনাকে না জানিয়ে কান্না করে আপনার জন্য দোয়া করে, যাতে তুমি সফল হতে পারো। আর যদি মার দোয়া না থাকে তাহলে আপনার সব বন্ধ হয়ে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার ব্যবসায় বরকত কমে যাবে, আপনার ঘরে অশান্তি সৃষ্টি হতে থাকবে। প্রিয় ভাই বোনেরা, আমরা প্রায়ই মায়ের কথা শুনি না, তাই আজই তার কাছ থেকে অবশ্যই আমরা দোয়া নেব আর তার কাছ থেকে দোয়া চাব, আর তাহলে আমরা জীবনে অনেক বরকত আনতে পারবো। যদি আপনি আপনার মায়েরকে কষ্ট দেন, যদি গালিগালাজ করেন, তাহলে অবশ্যই তার কাছে যান, যেয়ে বলুন, মা আমাকে ক্ষমা করে দাও, আমি আপনার কাছ থেকে এ সকল দোয়া নিতে চাই। আপনি ভাবতেও পারবেন না, মায়ের একটি ছোট্ট দোয়ার মাধ্যমে আপনার সকল গুনাহ মাফ হয়ে যাবে এবং জান্নাতের দরজা খুলে যাবে। ভাই ও বোনেরা, আপনারা যারা মার কাছ থেকে দোয়া নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে বলে যান এবং এই ভিডিওটা একটু শেয়ার করে দিন। এই ছোট্ট শেয়ারের মাধ্যমে আপনার অন্য মুসলিম ভাইও উপকৃত হতে পারে। এবং শেষে একটা তো বলবো, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে যান।